कुछ लोगों, কিছু মানুষের মানসিকতা এই ধরনের, এই ধরনের মানসিকতা সম্পন্ন লোকের শাস্তি হওয়া উচিত। ওর এফআইআর করার জন্য বলা হয়েছে। ওর সেটা না স্থানীয় বিধায়ক করিয়েছে, না বিজেপির পক্ষে করিয়েছে। তো এই ধরনের কিছু, মানে যেটা বলে সমাজে সমাজদ্রোহী, এরা সুযোগ খোঁজে কোথায় এগুলো করে নিজেদের বক্তব্য বানানোর জন্য। তো আমি কথা বলেছি, তো তাদের কিভাবে শায়েস্তা করা যায় সে বিষয়ে পদক্ষেপ নেওয়া হবে।
এখন পর্যন্ত কতজন মানে আহত হয়েছে বলে
একজন সাংবাদিক বন্ধু আছে, আর আমাদের যে মঙ্গল দেববর্মা, ওনার তো মাথা ফেটে গেছে, এই হচ্ছে একজনের বাইক কেড়ে নিয়েছে, তারপর আরেকজন মহিলার হাতে চোট লেগেছে, আর বাকি তো অন্যান্য লোকের উপরও আক্রমণ করেছে। তো সেটা সোসাইটির জন্য ভালো নয়। তো অল আর তিপ্রাসা নিজেদের মধ্যে এগুলো করছে, এটা অন্তত আমাদের, আমাদের এই মানসিকতা না, আমরা অল আর ইকুয়ালিটি দেখি। তো এইভাবে নিজেদের মধ্যে মারপিট করে মঙ্গল দেববর্মা মাথা ফাটিয়ে, ওর মাথা ফাটিয়ে তো লাভ হবে কি? পাড়া প্রতিবেশী এক জায়গায় থাকে, এক মানসিকতা রাখতে হবে।
এ বিষয়ে কি তিপ্রা মথার সুপ্রিমো বা সরকার কারোর সাথে কথা বলবে?
আমি বলেছি, মহারাজ বাইরে আছে, সিঙ্গাপুরে, আমি ফোন করেছি মহারাজ, একটা নিয়ে হলো।